আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে কিন্তু আমিও অনেক ভালো আছি গাইস। তো গাইস আজকে ভিডিও টপিক হচ্ছে গাইস, আমার কিন্তু খুব শীঘ্রই আপনারা যদি এদিক ওদিক লক্ষ্য না করে আমার লেভেলের দিকে লক্ষ্য করেন তাহলে কিন্তু তেষট্টি লেভেল দেখতে পাবেন। তো গাইস আমাদের কিন্তু খুব শীঘ্রই গাইস চৌষট্টি লেভেল হয়ে যাবে। তো চৌষট্টি লেভেল হতে কিন্তু আপনারা যদি ক্যালকুলেশন করে নিয়েন গাইস, আমি আর ক্যালকুলেশন করতেছি না। তো গাইস অল্প কিছু এক্সপি লাগে। তো গাইস আর একটা ম্যাচ খেললেই I hope হয়ে যাবে। তো গাইস আর বেশি কথা না বলে বেশি বক বক না করে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক গাইস। ব্যাকটা সিলেক্ট করে নিলাম। তো গাইস এখন আমি ম্যাচটা স্টার্ট করে দেবো। আর গাইস আপনারা ফুল ম্যাচ ফুল ম্যাচটা এনজয় করেন গাইস। আর আমার গলার অবস্থা তো দেখতেই পারতেছেন, অনেক ঠান্ডা লাগছে। আর গাইস আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক নয়েজ আসতে পারে। তো গাইস আমি একটু বাইরে আসছি, বেড়াইতে আসছি গাইস, বেড়াইতে এসে আপনাদের জন্য ভিডিও দেওয়া লাগতেছে। তো গাইস অনেকদিন পরে আসলাম ভিডিও বানাইতে গাইস, সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন। আর হচ্ছে চ্যানেলটা অনেক ডাউন যাচ্ছে গাইস, সবাই একটু সাপোর্ট দিয়ে দিন গাইস। আর আমি আপনাদের জন্য দোয়া করি গাইস, আপনারা আমার জন্য দোয়া করবেন। সো গাইস আর বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা।
Quero ver você mexer, quero ver tu vir sentado. Mas é cria de favela.
Me siento, me siento libre. Me siento libre. Me siento libre. Me siento libre. Me siento libre.
Você mexer, quero ver tu vir sentado. Mas é cria de favela e elas tão procurando. Quero ver você mexer, quero ver tu vir sentado. Mas é cria de favela e elas tão
Me siento libre.
Quero ver você mexer, quero ver tu vir sentado. Mas é cria de favela.
Me siento, me siento libre. Me siento libre. Me siento libre. Me siento libre. Me siento libre.
Você mexer, quero ver tu vir sentado. Mas é cria de favela e elas tão procurando. Quero ver você mexer, quero ver tu vir sentado. Mas é cria de favela e elas tão
Me siento libre.
Quero ver você mexer, quero ver tu vir sentado. Mas é cria de favela.
Me siento, me siento libre.
Me siento libre. Me siento libre. Me siento libre. Me siento libre.
Quero ver você mexer, quero ver tu vir sentar. Mas é cria de favela, que elas tão procurando. Quero ver você mexer, quero ver tu vir sentar. Mas é cria de favela, que elas tão
Me siento libre.
Quero ver você mexer, quero ver tu vir sentar. Mas é cria de favela.
Me siento, me siento libre. Me siento libre. Me siento libre. Me siento libre. Me siento libre.
তো গাইস, ভিডিওর পর্যায়ে এসে আপনাদের কিছু কথা বলা ছিল গাইস, সেটা হচ্ছে আমার যে আইডি লেভেলটা দেখতে পাচ্ছেন চৌষট্টি লেভেল ডান হয়েছে। সো গাইস, এটা কিন্তু আমার একার পক্ষে খেলা বা খেলে ডান করা সম্ভব ছিল না, এটা কিন্তু মানে আমার সাথে আরও একজন খেলছে। সো গাইস, দুজন মিলে আমরা খেলা, তারপরে দেন পুশ দিয়ে চৌষট্টি লেভেল ডান করা। সো গাইস, একার পক্ষে খেলা কিন্তু এত এতক্ষণ খেলা বা এত আইডির পিছনে টাইম দেওয়া সম্ভব না। তো গাইস, আপনারা সবাই জানেন যে আমার সামনে এসএসসি পরীক্ষা। তো গাইস, পরীক্ষার জন্য আমি হয়তো বা অনেক মানে পড়াশোনা চাপ কত আপনারা তো বুঝতে পারতেছেন। তো গাইস, তার জন্য আমার সাথে কিন্তু মানে আমার একটা ছোটো ভাই ছিল, যার নামটা না বললেই না, তার নাম হচ্ছে সোহাগ ভাই। সোহাগ মানে আমার ছোটো ভাই সোহাগ, তো এলাকার ভাই ব্রাদার। তো ওর জন্য সবাই দোয়া করবেন। ওরও কিন্তু ক্লাস ফাইভে পড়ে, অনেক ছোটো, তাও কিন্তু আমার আগে মানে খেলা দিছে যতটুকু সময় পাইছে। তো গাইস, ওর জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। তো গাইস, আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গাইস, অচেনা পরিচিত লোককে আইডি পাসওয়ার্ড দিয়ে না গাইস, দেখা গেল যে সে আইডি আপনার আইডিটা মেরে দিতে পারে। গাইস, আপনার চেনা পরিচিত হইলে দেন আইডি পাসওয়ার্ড দেন, আর এটা আপনাদের একান্ত পার্সোনাল বিষয়। তো গাইস, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা অচেনা পরিচিত কাউকে আইডি পাসওয়ার্ড দিবেন না, যার যার ফলে আপনার আইডিটা মেরে দিবে বা ইয়া করতে পারে, আপনাদের শখের আইডিটা শেষ হয়ে যেতে পারে। সো গাইস, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।